এইটার নাম কি ভাই?
রাজা বাবু।
রাজা বাবু আসছে।
হ্যাঁ, একদম একত্রিশ তিন হাজার পঞ্চাশ টাকা, একদম তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
এগুলো কেজি কত ভাই? একত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ। এগুলো কোথায় বাসার ভাই?
এটি অরিজিনাল চাঁদপুরের, চাঁদপুর পদ্মার মাছ।
চাঁদপুরে। একটু জায়গায় দেখেন না আমাদের দর্শকদের।
এটি শিক্ষিত মাছ, শিক্ষিত, এটি শিক্ষিত একবারে একদম তিন হাজার পঞ্চাশ টাকা একদম আজকের বাজারে, আজকের বাজারে।
শিক্ষিত মাছ, শিক্ষিত মাছ। এটা কেজি আজকে কত করে? একদম তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
আবার দাম কমলে কমায় ফেলবো, দাম বাড়লে এই যে দাম আসে আমি দেখাই, এই যে আমি দেখাই দিমু, এই যে দেখাই দিমু খেলা, এই যে দেখাই দিছি।
এইটার দাম আসে কত? এই মাছটার দাম আসে কত? দাম কত আসে ভাই?
ও আইয়ে নাই তো, আইয়ে নাই, সরি। তিন হাজার দিমু, তিন হাজার দিমু, এটা এটা একদম আইয়ে চুয়াল্লিশ, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা ভাইয়া,
দেখেন তো, তিন হাজার পঞ্চাশ টাকা করে না? এই এই মাছটার দাম দর্শক দেখতে পাচ্ছেন আটচল্লিশশো টাকা এক পিস মাছ।
আটচল্লিশশো টাকা। দেখতে হবে নিজ পদ্মার ইলিশ, এটা শিক্ষিত না, শিক্ষিত, শিক্ষিত পদ্মার ইলিশ।
পদ্মার এইটা শিক্ষিত মাছ। এই পাশে একই দাম আসবে, পাশের গুলাও
হ্যাঁ, এটির দাম আরো কম হইতে পারে, বেশি হইতে পারে।
কম বেশি আসতে পারে।
একদম একুশশো, একদম একদম একুশশো টাকা, সাতশো আটশো গ্রাম
এইগুলো কত ভাই? এইটা হচ্ছে সাতশো আটশো গ্রাম, একুশশো টাকা।
একদম। যা বেশি বেশি নিছে মাত্র একজন নিল ভাই, দশ কেজি নিল।
আজকে বিক্রি কেমন করছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে আজকে বিক্রি? আচ্ছা, এইগুলো একুশশো টাকা কেজি।
এখন মাছও বাড়বো, কাস্টমারও বাড়বো ইনশাল্লাহ।
হুম হুম
আর মাছে এটা গেরানে গেরানে বাঁচতেন অনেক স্বাদ ইলিশ।
হুম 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 হুম
আর মনে করেন বাজার নিচতলায়, গ্যারান থাকবে পাঁচতলায়, পাঁচতলায় গ্যারান থাকবেন ইনশাল্লাহ পদ্মার ইলিশ।
নিচতলা থেকে পাঁচতলায় কেমন যাবে? আচ্ছা, এইগুলা হচ্ছে পদ্মার, এইটা সবই পদ্মার।
এটি সবই পদ্মা ইলিশ, চাঁদপুর। হ্যাঁ, এই এটি চাঁদপুরের পদ্মা, পদ্মা চাঁদপুর এখন বর্তমান একই এক।
চাঁদপুরেরটা নাই আজকে? একই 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 জিনিস, একই জিনিস। এইটা বড়, সবচেয়ে বড় মাছ কোনটা আজকে?
এইটা সবচেয়ে বড়।
একটু জাগান তো ভাই, দুইটা মাছ হাতে নেন তো দেখি সবচেয়ে বড় কোনটা।
এই যে, এই যে রাজা বাবু, এই যে রাজা বাবু, রাজা বাবু আঠারোশো আশি টাকা গেল।
এই দুইটা বড়, সবচেয়ে সবচেয়ে বড় সাইজ। এইগুলার কেজি কত ভাই? এইটার কেজি কত আজকে?
এটা কেজি তিন হাজার পঞ্চাশ টাকা আজকের বাজারে একদম।
তিন হাজার পঞ্চাশ টাকা কেজি।
আবার দাম কমলে কমায় দেবো, দাম বাড়লে বাড়ায় দিব। এই যে আমরা আমাদের ব্যবসা।
আচ্ছা, দাম কি কমবে সামনে?
হ্যাঁ, এখন দাম কমতে পারে ইনশাল্লাহ, একশো একশো কমবে ইনশাল্লাহ, এটা আমি শিওর।
কমার সম্ভাবনা আছে। এইটা ডিম হয়েছে ভিতরে?
এটা ডিম আছে, ডিম ছাড়াও আছে।
ডিম আছে, ডিম ছাড়াও আছে,
পদ্মার ইলিশ খাইতে হইলে হালকা ডিম খাইতে হবে, হাউড়ি পদ্মা বলে অরিজিনাল,
হালকা খাইতে হবে। আচ্ছা আচ্ছা, এইটা তিন হাজার টাকা রাখা যাবে এইটা।
একদম তিন হাজার পঞ্চাশ।
দর্শক, পদ্মার ইলিশ আজকে তিন হাজার টাকা কেজি দেখতে পাচ্ছেন। বাসার ভাইয়ের কাছ থেকে কিন্তু প্রচুর ইলিশ মাছ বিক্রি হয়। ভাই ফোন নাম্বার বললেন।
আমার phone number zero one seven one seven double three four three zero six.
হুম হুম
আমি বাসার ভাই কারণ বাজার, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের থেকেও দেশের বাইরে থেকেও যে কোনো জায়গায় ফুটাই করার ব্যবস্থা আমাদের, খরচ আপনাদের।
হুম হুম কাকা ইলিশ কত আজকে?
ধন্যবাদ।
আজকে এটা বেশি পঁচিশশো টাকা কেজি।
এইটা পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা, এক কেজি একশো দুইশো, এক কেজি একশো দুইশো।
এটা ওজন কত হবে? এক কেজি একশো দুইশো। মাছ তো টাইট আছে। এটা কোথার আঙ্কেল?
এটা চাঁদপুরে।
চাঁদপুরের মাছ।
হ্যাঁ চাঁদপুর।
এর দাম কি একটু কমছে?
হ্যাঁ, আগের তো দুইশো তিনশো টাকা কমছে।
দুইশো তিনশো টাকা কমছে দাম।
জি না, ডিম নাই, একবারে ডিম স্যার।
আচ্ছা, এগুলো ডিম আছে ভিতরে? ডিম ছাড়া মাছ। আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো টাকা কেজি।
এটা পঁচিশশো টাকা কেজি।
আর এই পাশের গুলো আঙ্কেল নেন তো, হাতে নেন তো আঙ্কেল।
এটা এটা আছে এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম।
এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম। এইটা কত করে?
এটা বেশি যে আঠাশশো টাকা কেজি, আঠাশশো টাকা কেজি।
কত করে? এইটা আঠাইশশো টাকা কেজি।
জি হ্যাঁ, এটা বড়।
আচ্ছা, সাইজ তো বড় আছে। ডিম আছে ভিতরে?
ডিম আছে?
না, এটা ডিম নাই।
ডিম ছাড়া মাছ। এইটা কত করে আজকে?
জি, এটা আঠাশশো টাকা বেশি আছে।
আঠাইশশো টাকা। এইটা কোথার?
এটা বরিশাল।
এইটা বরিশালের মাছ, আঠাইশশো টাকা।
জি, ইনশাল্লাহ গ্যারান্টি মাছে।
আচ্ছা, মাছ ভালো হবে আঙ্কেল? তো কাস্টমারের চাপ কেমন?
কাস্টমার মোটামুটি ভালো কাস্টমার আছে আজকে, আল্লাহ দিলে।
আজকে তো শুক্রবার, আজকে চাপ মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, আজকে শুক্রবার ভালো আছে ইনশাল্লাহ,
তো এবছর মাছের আমদানি কেমন হবে সামনে?
আশা করি ভালো হবে। তার বাদ বাইরে আল্লাহ পাক হইতে পারে।
আচ্ছা, আমদানি ভালো হবে সামনে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি ভালো হবে, আশা করি কমবে, আমদানি হইলে কমবে।
দাম কি কমবে আরো? আমদানির উপরে দাম কমবে। এই মাছগুলো টাইট ফিট মাছ, অনেক ভালো কোয়ালিটির মাছ।
হ্যাঁ, একবারে টাইট মাছ।
এটা আজকে আঠাইশশো টাকা কেজি।
হ্যাঁ, আঠাশশো টাকা কেজি বেশি আছে।
দাম তো আরো কমা দরকার আঙ্কেল, তাই না?
যদি আল্লাহ নদীতে মাছ দেয় তো ইনশাল্লাহ কমবে, আর নদীতে মাছ কম না, মাছ না হলে কমবো কইতো।
হুম
মাছের যদি আমদানি ভালো হয় তো মাছের দাম কমবে, আর নাহলে মাছের দাম কমার সম্ভাবনা নাই।
হুম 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 এই অবস্থা।
যে এই অবস্থা।
আর এই এইগুলো কত আঙ্কেল?
এটা হলো নয়শো গ্রাম, এটা নয়শো গ্রাম।
এইটা নয়শো গ্রাম।
এটা হচ্ছে সিলভার কালার, এটা চাঁদপুর পদ্মার মাছ।
এইটা চাঁদপুরেরটা, এইটা নয়শো গ্রাম সাইজ।
হ্যাঁ, চাঁদপুর।
এইটা কত আঙ্কেল?
এটা বেশি বাইশশো পঞ্চাশ টাকা কেজি,
এইটা বাইশশো পঞ্চাশ টাকা। এইটা এক পিসে নয়শো গ্রাম হবে, মানে দাম প্রায় আঠারোশো টাকার মতন আসে,
নয়শো গ্রাম। হ্যাঁ,
আঠারোশো উনিশশো টাকা আসে। এই মাছটার দাম আঠারোশো উনিশশো টাকা।
আঠারোশো উনিশশো টাকা দাম। জি, বেশি বাইশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ বিক্রি করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো একটু দাম কমছে না?
যে একটু দাম কমছে, আগের তো দুইশো তিনশো টাকা দাম কমছে।
দাম কমছে। তো ঠিক আছে uncle, thank you.
Thank you.